হাতের তৈরি জুতার কথা মাথায় এলেই প্রথমেই যে নামটি মাথায় আসে সেটি হচ্ছে পুরুলিয়া জেলার গোলকুন্ডা। এখনো সেই ব্যবসার সুনাম রয়েছে আনাচে কানাচে, তবে নতুন প্রজন্ম এই ব্যবসায় আর আসতে চাইছেন না। আমরা বিস্তারিত জেনে নেব আজকের প্রতিবেদনে।
হারিয়ে যেতে বসেছে ঐতিহ্য গোলকুন্ডা গ্রামের হাতের তৈরি জুতোর গল্প। পুরুলিয়ার বুকের মাঝে এক টুকরো শিল্পের গন্ধমাখা জনপদ গোলকুন্ডা গ্রাম। একটা দিন ছিল যখন এই গ্রামের নাম শুনলেই চোখের সামনে ভেসে উঠত হাতের তৈরি চামড়ার জুতোর ছবি। কারিগরের নিখুঁত হাতে গড়া, যত্নে পালিশ করা নানা ডিজাইনের দেশি জুতো। শুধু জুতো নয়, ছিল একটা ঐতিহ্য, একটা সংস্কৃতি যা তৈরি হয়েছিল প্রজন্মের পর প্রজন্ম ধরে।
আপনি কতদিন ধরে এই জুতা তৈরির কাজ করছেন?
আমার 50 বছর প্রায় হয়ে যাচ্ছে।
কিভাবে শিখেছিলেন কাজটা?
এটা আমাদের পূর্বপুরুষরা করে আসে, বাবার কাছ থেকে শিখেছি।
বড় বড় হাটে বা মেলার দিনে গোলকুন্ডার কারিগরেরা তাদের ঝুলিতে করে নিয়ে যেতেন মেহনতের ফল। কেউ কিনত, কেউ তাকিয়ে থাকতো মুগ্ধ হয়ে। এই জুতো যে শুধু পায়ে পরার জিনিস নয়, এ যেন এক টুকরো শিল্প, এক টুকরো ভালোবাসা। তবে সময় বদলেছে, বদলেছে মানুষের রুচি, জীবনধারা। আজকের দিনে শহর শহরতলি ছাড়িয়ে গ্রামেও ঢুকে পড়েছে অনলাইন শপিংয়ের দুনিয়া। ক্লিক করলেই পেয়ে যাওয়া যায় চকচকে মেশিনে তৈরি ফ্যাশনের জুতো। দামেও সস্তা, ঝকঝক করতেও বেশি। ফলে হারিয়ে যেতে বসেছে সেই স্নেহে গড়া চামড়ার গন্ধমাখা দেশি জুতোর চিহ্ন।
বিভিন্ন ধরনের ম্যাটেরিয়ালের জুতো পাওয়া যায়, আপনার লেদার, রেক্সিন, মাইক্রো লেদার সবই ধরনের পাওয়া যায়।
একটা সময় এবং এখনো গোলকুন্ডার জুতার একটা বড় সুনাম রয়েছে, সেই সুনামটাকে আপনারা ধরে রেখেছেন কিভাবে?
এই চলে যাচ্ছে আর কি, মানে কি বলবো, আমাদের দাদুর দাদুরা করে এসেছে, এখনো চলেই যাচ্ছে আর কি।
গোলকুন্ডার জুতো এখন আর আগের মতো দেখা যায় না। কিছু প্রবীণ কারিগর এখনও নিরলস পরিশ্রম এবং ভালোবাসা দিয়ে তৈরি করে আসছেন তাদের ঐতিহ্যের জুতো, কিন্তু তার চোখে নেই আগের সেই আত্মবিশ্বাস। কারণ নতুন প্রজন্ম আর এই ব্যবসায় আসতে চায় না, তারা ছুটছে শহরের চাকরি, প্রযুক্তির পেছনে।
আসল দেখুন, এখন মানে কি বলবো, দিনে দিনে তো এখন আদার্সই হয়ে যাচ্ছে না, সবাই কাজে বাজে চলে যাচ্ছে, এই আর কি।
কেন এই ব্যবসাতে কি রোজগার কম নাকি?
রোজগার সবই আছে, এখন সব খেয়ে দিচ্ছে আপনার অনলাইন, ফ্লিপকার্ট, অ্যামাজন, এইসবে খেয়ে দিচ্ছে।
ডিজিটাল মার্কেটিং এর কারণে অসুবিধা।
এখন ওইগুলো প্রবলেম, অসুবিধা হচ্ছে ডিজিটাল মার্কেট।
আচ্ছা, আর
কারিগরি সেই সূক্ষ্ম শিল্প যেটা হাতে ধরে শেখানো হতো, তা আর থাকছে না উত্তরাধিকার সূত্রে। তাছাড়া দেখা দিয়েছে এখন কাঁচামালের সমস্যা। এখন আশপাশের চামড়ার কারখানাগুলি বন্ধ, তাই দূর থেকে কাঁচামাল সরবরাহ করতে হয়, এতে খরচাও অনেক বেশি হয়। বাধ্য হয়ে বুক ফুরিয়ে নিচ্ছে শিল্পীরা।
আচ্ছা না, এই কাজে তো কেউ নামছে না, মালপত্র তো পাওয়া যাচ্ছে না। চামড়া কারখানার উপর তো বন্ধ হয়ে গেছে এবং সিপিএম এর আমলেই মালপত্র নাই, কাঁচা মালটা পাওয়া যাচ্ছে না।
আমদানি রপ্তানি এখন হচ্ছে না সেরকম। যতগুলো লোকালের মধ্যে আপনার কারখানা ফ্যাক্টরি যেগুলো ছিল সেগুলো এখন টোটালি বন্ধ হয়ে গেছে। সব বাইরের থেকে আনতে হয় মাল।
তাতে কি খরচ বেশি পড়ে যায়?
খরচ প্রচুর প্রচুর খরচ পড়ে বলে।
তবু কোথাও কোথাও এখনও টিকে আছে সেই নাম গোলকুন্ডার জুতো। পুরনো কেউ কেউ খুঁজে বেড়ান সেই জুতো পুরনো দিনের টানেই।
আমরা আগে শুনেছি, এখনও সেই সুনামই আছে এবং আমরা দেখেছি রাস্তার ধারে লোক আসা যাওয়া করে এবং তাদের গোলকুন্ডাতে জুতা, যারা গোলকুন্ডা জুতার পছন্দ করে তারা এখনো আসে এবং তাদের মাধ্যমে আবার নতুন অনেক লোক আসে, ঠিক আছে। তারপরে ওটা মোটামুটি যদি মার্কেট না থাকে, সুনাম না থাকে, তাহলে এত জুতা তৈরি হয় কেন? এরা তো কিনে আনা না, এরা তো বানায় সব। আমরাও ব্যবহার করি। আমি তো আজ মোটামুটি 20 বছর জুতা পরছি, আমি এখানে জুতা ব্যবহার করি এবং এই জুতা অ্যাভেলেবেল, মানে 24 ঘন্টা পরতে পারো, কোনো অসুবিধা নেই।
তবে প্রশ্ন একটাই, এই শিল্প কি টিকবে আরেক প্রজন্ম পর্যন্ত, নাকি একদিন বইয়ের পাতায় কিংবা স্মৃতির ঝাঁপিতে হারিয়ে যাবে গোলকুন্ডার হাতে গড়া জুতোর গল্প? পুরুলিয়া থেকে জয়শ্রীদের রিপোর্ট, Rupasi Bangla Media. পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।